আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাদের সিলভার হাউসে চলছে ধামাকা ধামাকা ডিসকাউন্ট, ধামাকা ধামাকা অফার। 1000 টাকা কেনাকাটা করলে আপনাদের জন্য থাকছে গিফট, সেটা আমরা পরে আপনাদেরকে বলতেছি, কিন্তু এখন প্রোডাক্টের উপরে যে আমরা ধামাকা গিফট দিচ্ছি এইটা নিয়ে তো আপনাদেরকে এখনই বলতে হবে। তো এই দেখেন কি সুন্দর কানের দুল। এই কানের দুলগুলো কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা, কিন্তু এগুলো কিন্তু ওয়েটে সেল হয় না, এগুলো কিন্তু জোড়া হিসেবে সেল হয়।
100% 21 ক্যারেট হলমার্ক করা, জোড়া হিসেবে সেল হয়।
এগুলোর প্রত্যেকটার দাম, আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা দাম হচ্ছে 3500 টাকা। 20% ডিসকাউন্টে 700 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন পার ইয়ারিং এ, এবং বর্তমান দাম আপনারা পাচ্ছেন মাত্র 2800 টাকা। 2800 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর রূপার কানের দুলটা প্রিয় যে কোনো মানুষকে কিন্তু গিফট হিসেবে দিয়ে দিতে পারেন। দেখেন কি সুন্দর। তো আপনাদের যদি এই দুল জোড়া ভালো লাগে তাহলে কিন্তু অর্ডার করতে পারেন, আর অবশ্যই মেনশন করবেন যে কে আপুর ভিডিও দেখে অর্ডার করেছি, তাহলে কিন্তু 700 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকা আপনারা নিয়ে নিতে পারবেন এই সুন্দর রূপার কানের দুল। আমি এই দুল জোড়া দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও কিন্তু সেম দাম 3500 টাকা রেগুলার প্রাইস। আপনারা 20% ডিসকাউন্টে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা এই দুল জোড়া নিতে পারবেন। দেখেন কি সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে কানের দুল, এটা 3500 টাকা হচ্ছে এটার রেঞ্জ। 700 টাকা ডিসকাউন্ট, 20% ডিসকাউন্টে 700 টাকা হয়। 700 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়। এত সুন্দর। ধরেন আপনার এরকম মাস্টার কালার একটা শাড়ি আছে স্কাই ব্লু কাজের, আপনারা কিন্তু নিলে একদম পুরোপুরি ম্যাচিং হবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন বড় সড়ো যে শোরুম গুলো আছে, বুটিক গুলো আছে, ওগুলাতে 5000 8000 এরকম করে বিক্রি হয়। বেশি দূরে যাইতে হবে না, একটু আড়ং থেকে ঘুরে আসেন, তাইলে বুঝতে পারবেন।
এর চেয়ে বেশি অনেক। আরো গিয়ে তো বাবা বলার কিছু না।
তো ভাইয়া শুনলাম আপনাদের এখান থেকে কেনাকাটা করলে 1000 টাকার কেনাকাটা, সর্বনিম্ন 1000 টাকার কেনাকাটা করলে নাকি কুপন দিচ্ছেন, কুপন নাকি ফ্রিজ টিভিও দিচ্ছেন।
একদম শুধু তা না, স্বর্ণ থেকে শুরু করে অনেক কিছু উপহার থাকবে, 240টা উপহার থাকবে। আমাদের তো গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমার 10,000 টাকা কেনাকাটা করলে হচ্ছে ধামাকা অফার ছিলই, পাশাপাশি 15 জুলাই থেকে আমাদের নতুন গিভওয়ে চলছে, সেটা হচ্ছে 1000 টাকা কেনাকাটা করলে একটি রাখি কুপন পাবেন, যেটা মাসের শেষে র্যাফেল ড্রোর মাধ্যমে ভাগ্যবান বিজয়ীকে পুরস্কৃত করা হবে।
এখন 1000 টাকা। আচ্ছা আচ্ছা, সেটা অনুষ্ঠানের মাধ্যমে, র্যাফেলটা আপনাদের সামনেই কিন্তু করা হবে।
অনুষ্ঠানের মাধ্যমে ফেসবুক লাইভে সবার মাধ্যমে সবাইকে নিয়ে হচ্ছে আমাদের পুরস্কারটা দেওয়া হবে 100%।
এর আগেও কিন্তু আমরা দিয়েছি স্বর্ণের আংটি।
এবং পুরস্কারগুলো হচ্ছে আমাদের থাকবে সোনার চেন, সোনার নেকলেস, ফ্রিজ, টিভি সহ 12 লক্ষ টাকার মোট 240টি উপহার। তো যত দ্রুত সম্ভব কেনাকাটা করে
ওয়াও, আমরা একটু বইগুলো দেখাই, অলরেডি কিন্তু অনেকেই কেনাকাটা শুরু করে কিন্তু নিয়ে গেছে।
আপনার কুপনটি অবশ্যই বুঝে নেবেন, আপনি বুঝে নেবেন কেনাকাটা করে সম্পূর্ণ।
এই দেখেন, দেখছেন এই যে, তো এইটা একদম ইনটেক
আর এটা হচ্ছে আমাদের 12 মাস থাকবে, প্রতি মাসের কুপনটা আপনার অবশ্যই সযত্ন করে রাখতে হবে। এটা প্রতি মাসে র্যাফেল ড্র হবে, 12 মাস, 12 মাস মেয়াদ থাকবে।
কারণ এইটা জমা দিয়ে কিন্তু গিফটটা নিতে হবে।
আপনি এই মাসে পেলেন না বিধায় যে সামনে পাবেন না সেটা কোনো বিষয় না, সামনে পেতেও পারেন, 12 মাস পর্যন্ত এটা সযত্নে রাখতে হবে।
আচ্ছা ওকে, তো আমি আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখাই।
তাই
তো ভিউয়ার্স, আমি এটা একটু দেখাচ্ছি, এই কানের দুলটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 3500 টাকা, 20% ডিসকাউন্টে আসতেছে 700 টাকা। 700 টাকা আপনারা একদম ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার বর্তমান দাম 2800 টাকা। তো প্রত্যেকটা দুলের একই রকম সিস্টেম, আমি আপনাদেরকে জাস্ট দুলের ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ডিসকাউন্ট দিয়ে 2800 টাকায়, 3500 টাকার দুল 700 টাকা ডিসকাউন্ট দিয়ে 2800 টাকায় নিতে পারবেন। আমি প্রত্যেকটা দুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এখন জাস্ট ডিজাইন দেখাবো, আর ডিটেল বলবো না। তারপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা। এটার প্রাইসও হচ্ছে 2800 টাকা। আমি এটা দেখাচ্ছি, এই দুল জোড়াটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু এক্সেপশনাল। এটা কিন্তু 3500 টাকা প্রাইস, 700 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা আপনারা নিতে পারছেন। 700 টাকা মানে হচ্ছে 20%। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার 2800 টাকায় নিয়ে নিতে পারবেন। আজকে রিসেন্ট আমি এই ড্রেসটা পরে আসছি, মনে হচ্ছে কানে পরে চলে যায়। এটার দাম হচ্ছে এখন 2800 টাকা। 2800 টাকা দিতে হবে ভাইয়াদেরকে, এটা যদি এখন কানে পরে বাসায় যাই। তো যাই হোক, 2800 টাকা, তাও 700 টাকা অফার, কিনলে কিন্তু এখনই কেনার দারুণ সুযোগ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই জোড়াটা খুব সুন্দর, উপরে কিন্তু মিনাকারি করা আছে, খুবই নাইস। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। 3500 টাকা রেগুলার প্রাইস, 700 টাকা ডিসকাউন্ট, মানে 20% ডিসকাউন্ট। এখন বর্তমান প্রাইস 2800 টাকা। অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, এগুলো কিন্তু স্টক একটাও থাকবে না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু 3500 টাকা। এটা এখন অফারে আপনারা 2800 টাকায় নিতে পারবেন। এটা আপনারা 2800 টাকা বাজেটে নিতে পারবেন, খুব সুন্দর কানের দুল। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে এমনিতে 3500 টাকা, 700 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 2800 টাকা আপনারা নিতে পারবেন। এটা অনেক সুন্দর, সবুজ এবং লাল মিনা করা, দারুণ। তো আমি এটা দেখাচ্ছি, এই কালেকশনটা অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু অনেক নাইস। এগুলো কিন্তু অনেকটা টার্কিশ ডিজাইনের মতো। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 700 টাকা ডিসকাউন্টে এটা 2800 টাকায় কিনতে পারবেন, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 2800 টাকা। 3500 টাকার দুল আপনারা 2800 টাকা নিতে পারছেন সিলভার হাউস থেকে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। 3500 টাকার প্রোডাক্টটা 700 টাকার ডিসকাউন্টে আপনারা কিন্তু 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 2800 টাকা। 2800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটাও খুবই সুন্দর মিনাকারি করা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500, আপনারা 700 টাকা ডিসকাউন্টে এটা 2800 টাকা নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা, 700 টাকা ডিসকাউন্টে এটা 2800 টাকা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখালাম, যদি আপনাদের ভালো লাগে আপনারা চলে আসবেন সিলভার হাউসে। তো সিলভার হাউসে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। তো এটা হচ্ছে সিলভার হাউস। সিলভার হাউসে কিন্তু আপনারা আসলেই কিন্তু আপনারা রূপার সব ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।